আমার ভাই কবরে।
গাইবান্ধায় ইজি বাইক চালক আনিসুর রহমান হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বিক্ষুব্ধ জনতা। রবিবার সাতাইশ এপ্রিল বেলা পনেরো ঘটিকায় শহরের ট্রাফিক মোড় এলাকায় এ অবরোধ করা হয়। এ সময় ডিবি রোডের যান চলাচল বন্ধ হয়ে যায়।
আমি প্রশাসনের কাছে বলছি, আমার বাবার হত্যার বিচার চাই, আমার বাবার হত্যার বিচার চাই আমি।
দ্রুত সম্ভব এই আনিসুর রহমান ঠান্ডার খুনিদেরকে খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
প্রায় বিশ মিনিট সড়ক অবরোধ শেষে গাইবান্ধা সদর থানার ওসির আশ্বাসে সড়ক থেকে সরে আসেন স্বজন, এলাকাবাসী ও বিক্ষুব্ধ জনতা।